ইন্নাল হামদুলিল্লাহ। আপনার বাচ্চা অতিরিক্ত বদমেজাজি, মাত্রাতিরিক্ত দুষ্টুমি করে, সন্তানকে Good Boy বানানোর আমল যারা চেয়েছিলেন আজকের ভিডিও তাদের জন্য। দুষ্টু বাচ্চাকে শিষ্টাচার শিক্ষা দেওয়ার জন্য আমলটি খুবই কার্যকরী। বাচ্চার মাথায় হাত রেখে এগারো বার যদি এই দোয়াটি পড়তে পারেন তাহলে দেখবেন অল্প কিছুদিনের ভেতর আপনার বাচ্চা দুষ্টুমি ছেড়ে দিয়েছে, স্বাভাবিক হয়ে গিয়েছে। সুপ্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণটুকু দেখার চেষ্টা করবেন। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন আমল করে থাকি, ওজিফা পালন করে থাকি, কিন্তু আশানুরূপ ফল হয় না। এর কারণটা কি? সুপ্রিয় দর্শক, আমল করনেওয়ালারও ভালো হতে হবে। আমি একটি ঘটনা বললে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আপনি একটি বাইক কিনলেন, অনেক দামি বাইক, ঠিকমতো স্টার্ট করলেন কিন্তু বাইক স্টার্ট নিচ্ছে না। এর কারণ হচ্ছে ওর ভেতর মেন জিনিসটাই দেননি, তা হলো বাইকের তেল। আপনি যদি তেল না দেন তাহলে তো বাইক চলবে না, স্টার্ট নিবে না। ঠিক তেমনিভাবে আপনি নিয়ম মেনে আমল করছেন কিন্তু নিজেই পরিবর্তন হন নাই, তাহলে ওই আমলে কিন্তু কাজ দিবে না। এই জন্য নিজে সৎ হতে হবে, নিজে হালাল রুজি উপার্জন করতে হবে, নিজে ভালো হতে হবে, তারপর আমল করতে হবে। আপনি যদি হালাল রুজি ভক্ষণ করেন, এরপর আমল করেন, অবশ্যই অবশ্যই আপনার আমল কার্যকারিতা লাভ করবে। তো সুপ্রিয় দর্শক, দুষ্টু বাচ্চাকে শিষ্টাচার শিক্ষা দেওয়ার জন্য আমি তিনটি দোয়া শিখিয়ে দিব। প্রথমে আমি যে দোয়াটি শেখাবো এটা হচ্ছে কোরআনুল কারিমের একটি আয়াত, সূরা ইব্রাহিমের চল্লিশ নম্বর আয়াত। আগে আমার সাথে দোয়াগুলা মুখস্থ করে নেবেন, এরপর কিভাবে আমল করতে হবে, কিভাবে নিজেদের জীবনে পরিবর্তন আনতে হবে সেটাও বলে দিব। তো আমার সাথে সাথে সকলেই দোয়াটি পড়ুন।
রব্বি জাআলনি রব্বি জাআলনি মুকিমাস সলাতি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়্যাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
সুপ্রিয় দর্শক, এতটুকুই হচ্ছে দোয়াটি। আমি সম্পূর্ণ দোয়াটি বলছি।
রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
এবার আমরা দ্বিতীয় যে দোয়াটি রয়েছে এই দোয়াটি শিখব।
রব্বি হাবলি মিনাস সালিহিন রব্বি হাবলি মিনাস সালিহিন।
রব্বি হাবলি মিনাস সলিহিন।
এবার আমরা তৃতীয় নাম্বার দোয়াটি শিখব। আর তৃতীয় নাম্বার দোয়াটি মূলত আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র গুণবাচক চারটি নাম। এই চারটি নাম হলো ইয়া হাসিবু, ইয়া হাসিবু, ইয়া হাকিমু, ইয়া হাকিমু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হালিমু, ইয়া হালিমু। এতটুকুই। ইয়া হাসিবু, ইয়া হাকিমু, ইয়া হাফিজু, ইয়া হালিমু। সুপ্রিয় দর্শক, এবার আমি বলে দিচ্ছি এর আমল বা ওজিফা আপনি কিভাবে করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজ সমূহের পরে এই দোয়াগুলো একবার করে পড়বেন এবং সন্তান যখন ঘুমিয়ে পড়বে, সে যে কোনো টাইমেই হোক না কেন ঘুমিয়ে পড়বে, তার মাথায় হাত রেখে এই দোয়াগুলা এগারো বার পড়বেন। এক একটি এগারো বার এমনটি নয়, তিনটা একত্র করে একবার, তিনটা একত্র করে আরেকবার, এইরকম করে এগারো বার করে পড়বেন। সুপ্রিয় দর্শক, এই আমলটি যদি আপনি প্রতিদিন নিয়ম করে করতে পারেন তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনার সন্তানের ভেতর পরিবর্তন আপনি নিজেই লক্ষ্য করতে পারছেন। সুপ্রিয় দর্শক, ভিডিওর শেষ দিকে চলে এসেছি। আপনার ভালো কাজ এবং আপনার ভালো আচরণ সন্তানের মস্তিষ্কে প্রভাব ফেলে। এই জন্য আপনি যত আমল করেন না কেন, সন্তানের সামনে খারাপ ব্যবহার করলেন, খারাপ আচরণ করলেন, আপনারটা দেখে দেখে কিন্তু সন্তান ওইটাই শিখবে। এই জন্য নিজেকে যতটা সন্তানের সামনে ভালো প্রেজেন্ট করতে পারবেন, সন্তানও কিন্তু আপনার সামনে ওটাই ফিডব্যাক দিবে। সুপ্রিয় দর্শক, আমল করার সাথে সাথে নিজেদেরও পরিবর্তন আনা দরকার। এই জন্য আমি বলবো আগে নিজে ভালো হন, নিজে এরপর আমল করেন, দেখবেন কারেন্টের মতো আপনার আমল সন্তানের জন্য কাজ করবে। আশা করি বুঝতে পেরেছেন। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।